কাম কোন জায়গায় ওস্তাদ?
কলেজ মোড়ের সামনে যে গোবিন্দ বাড়িটা আছে না, ওই গোবিন্দ বাড়ির যে মন্দিরটা, ওই মন্দিরের পিছে কাজ।
ওস্তাদ, গোবিন্দ বাড়ির ওটা তো পুরাটা হিন্দুপট্টি, ওই পুরো এলাকা শুদ্ধ তো কোনো মসজিদ নাই, আর আমি রাখছি রোজা, তো ইফতার করবো কেমনে মসজিদ না থাকলে?
সমস্যা কি বেড়া, তুই এক কাজ কর, ঘরে থেকে কিছু খাবারের লিগা নিয়ে যাবো, ইফতার করিস।
ঠিক আছে।
স্যার কাম কোন জায়গায় আজকো?
তুই রোজার দিনে চার দোকান কি করলি?
আরে না, এমনি অন্ধা ঘুরছি। ওটা নাই?
হ্যাঁ উঠছে, আইতাছে। আচ্ছা এবার হন তোকে একটা কথা কই, আজকে রাত হোক দিন হোক, আজকে বেটার কামটা কিন্তু উড়াই দিতে হইব।
ওস্তাদ আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে ওস্তাদ। হ্যাঁ
তাহলে
ইস, সারাদিন খালি খাওয়া খাওয়া করে, এত খাওয়ান পাম কোথায়? তোর মারান বইয়ের পরে খাবি যা।
এই বেড়া ওদি কি করছ তাড়াতাড়ি আয় বেড়া।
ওস্তাদ এমনই করে, কাম চুরি করে খালি। এবারে তোর ওস্তাদ আজ কেন চালু হয়?
ওস্তাদ, আপনি একটু মাটিটা কাটেন, সামিউল ভাই যে মাটিটা দিয়ে হোক, আমি 2টা মিনিট একটু রেস্ট নেই, না খেয়ে রোজা রাখছি তো শরীরটা ক্লান্ত হয়ে গেছে।
এবারে তোর এই শরীরে রোজা রাখতে গেছে কেডা?
আল্লাহর হুকুম ভাই।
আচ্ছা তুই যা, এ ইয়ে তুই ওরা ধরে মারি কাটতাছি।
নাম কি তোমার? বস এই জায়গায়।
বাদ দে, কাম কর।
আপনার খাবার তো আমি খাইয়া লাইলাম, আপনি কি খাবেন?
আমি রোজা, যাও তুমি বাসায় যাও।
ও তো আর ইফতার পিচ্ছি একটা ছেলের খাওয়াই দিল, ইফতারের সময় লইতে হবে না আমার কাছে টাকার লিগা। আমি এক কাম করি, এর আগে এন থেকে কাইটা পড়ি।
আর কত দূর ওস্তাদ?
সময় লাগবে অনেক, তোর এডি করতে থাক, আমি আইতাছি।
ঠিক আছে ওস্তাদ। সন্ধ্যা হয়ে গেছে কিন্তু ওস্তাদ, তাড়াতাড়ি আইয়েন।
এই তোর জিরান না তো হইছে, এবার তুই কাট।
ঠিক আছে।
এই সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে দিব, আমি যাই ইফতার করে আইগা, তুই থাক।
আমি যাব না, আমি ইফতার করবো না।
কে তুই তো বাড়ি বের ইফতার আনছ।
আজান তো দিয়ে দিল।
লোকটা তো রোজা রাখছে, লোকটা আর ইফতারের ব্যবস্থা করতে হইব। এই নেন ভাই, ইফতার করেন। আরে বাবার কিছু নাই ভাই, এই শরবতটা খেয়ে ইফতার করেন।